প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আবার আমার এই পুকুরের প্রতিবেদনটি নিয়ে হাজির হয়েছি। তো আমি আমার এই পনেরো শতক পুকুরে আজকে ফাইনালি পুকুর সেচ দিয়ে সবগুলো মাছ ধরে ফেললাম। তো আমি পুকুরে কতটুকু মাছ পেলাম, সর্বমোট কতটুকু মাছ হয়ে হইলো আর কি, তো আমি আজকে আপনাদের মাঝে পুরো বিষয়টি ক্লিয়ার করব এবং কিভাবে মাছগুলো আমি করতে পেরেছি, এই শিং মাছ করতে গেলে কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার, জরুরি, বা কি ভাবে আপনি এই শিং মাছ পরিচর্যা করবেন, সার্বিক বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব সম্মানিত দর্শক। তো আমি গতদিন আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আমি প্রথমে জাল টেনে কতটুকু মাছ পেলাম, তো আসলে কতটুকু মাছ ছেড়েছিলাম আমি কিছুটা জানানোর চেষ্টা করেছি। আজকে ফাইনালি দেখেন আমি পুকুরটা সেচ দিয়ে ফেলছি আর কি। তো আজকে কাদাতে সম্পূর্ণ মাছটি আমি ধরে ফেলবো। তো আমি আপনাদের পুরো বিষয়টি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করব। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। তো সামনে তো দর্শক, আমার এই বিশ শতাংশ মূলত পুকুরটি, আপনি পুকুর পার বাদ দিয়ে জলা হবে আপনার পনেরো শতাংশ। তো আমি এই পনেরো শতাংশ পুকুরে তিরিশ হাজার শিঙের রেণু দিয়েছিলাম। তো আমি বেশি দিতে পারতাম, তো প্রথম অবস্থার দিকে আমি চিন্তা করলাম যে একটু ট্রেনিং করা দরকার বা ঝুঁকিটা প্রথম অবস্থা বেশি নিব না। তো সেক্ষেত্রে আমি তিরিশ হাজার রেণুটা দিয়েছি। তো আমি পাঁচ মাস অন্তরে যে রেণু হারভেস্টিং করতেছি আজকে মাছগুলো, তো এখন বিশটাই কেজি হয়েছে। প্রিয় দর্শক দেখেন যে মাছগুলো আমি কিছু জেলে ভাইদের ঠিক করেছি, তারা মাছগুলো আমাকে কাদা থেকে ধরে দিচ্ছে আর কি। তো প্রিয় দর্শক, আমি আজকে এই মাছগুলো ধরা শেষে পুরো মাছগুলো কাউন্টিং করার পর আপনাদের জানিয়ে দিব ভিডিও শেষের পর্যায়ে যে আমি আসলে কতটুকু মাছ সর্বমোট এই পুকুর থেকে পেলাম। তো প্রিয় দর্শক, এই শিং চাষটা অত্যন্ত লাভজনক যদি আপনি এটা মন দিয়ে করতে পারেন। তো একটু ঝুঁকিপূর্ণ, এটা আপনাকে মেনে নিতে হবে। তো আসলে ঝুঁকি না নিলে তো আপনি কোথাও সফলতা মুখ দেখতে পাবেন না, সেই ক্ষেত্রে আপনাকে তো ঝুঁকি নিতেই হবে। তো একটু ঝুঁকিপূর্ণ হলে এটা অত্যন্ত লাভজনক, আপনি যে পরিমাণ ইনভেস্ট করবেন সেই পরিমাণই প্রফিট আসবে এখান থেকে, কিন্তু আপনাকে অবশ্যই ট্রিটমেন্টটা ভালো করে করতে হবে আর কি। সময় তো দর্শক দেখেন, আমি এই পুকুরে মূলত যেভাবে আমি চাষ করেছি আর কি, তা আমি নিয়মিত জীবাণুনাশক, প্রোবায়োটিক, গ্যাসের ডোজ এগুলো করেছি।
চুন বা জিওলাইট ব্যবহার করেছি, নিয়মিত পানি পরিবর্তন করেছি। তো সব মিলায় আমার ট্রিটমেন্টটা একবারে জাস্ট পনেরো বিশ দিন পর বা বিশ দিন পর যেভাবে আমার শিডিউল করা ছিল, তো আমি শীতের মধ্যে মূলত পনেরো দিন পর পর এই মেডিসিনের ডোজগুলো করেছিলাম আর কি। তো সেই ক্ষেত্রে আমার মাছ একবারও রোগাক্রান্ত হয় নাই, একটা মাছও মরে নাই। আমি মোটামুটি ভালো ফলন আশা করতেছি আর কি। দেখেন প্রচুর মাছ দেখেন কাদাতে দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই মাছগুলো আমি মূলত বিকেলবেলা হারভেস্টিং করতেছি আর কি। তো আবহাওয়া যেহেতু ভালো ছিল, বর্ষাকাল, তো সেই জন্য অসুবিধা হয় নাই, খুব একটা রোদ নাই। তো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রচণ্ড রোদে কিন্তু এই মাছগুলো আপনি ধরতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছগুলো অক্সিজেন ফেল করবে এবং মারা যাবে অনেক মাছ। তো আপনাকে ভালো একটা নরম আবহাওয়া আবহাওয়াতে ছায়াযুক্ত জায়গাতে আপনাকে মাছগুলো হারভেস্টিং করতে হবে এবং আপনাকে খেয়াল রাখতে হবে যেন পানিটা একটা টানে উঠানো যায়। দেখা যাচ্ছে বৈদ্যুতিক মোটর অনেকে সেট করি আমরা, কিন্তু দেখা যাচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে হয়তো দুই চার পাঁচ দশ ঘন্টার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার মাছগুলো কিন্তু মারা যেতে পারে। তো আপনাকে এগুলো খেয়াল রাখতে হবে। শ্যালো সেট করবেন আপনারা, ডিজেল চালিত, তাহলে রিস্কটা কম থাকবে আর কি। তো সম্মানিত দর্শক, তো দেখেন এই মাছগুলো আপনি ছোট ছোট পুকুরে এই মাছগুলো আপনারা চাষ করতে পারেন। আমার এই যে মাছগুলো আমি পাশের আমার বড় পুকুরে দেখেন আমি হাফা করে রেখে দিচ্ছি, ওখানে মাছগুলো পরিষ্কার হয়ে কাদা মুক্ত হয়ে গেলে আমি পরে মেপে মেপে গাড়িতে লোড দিয়ে দিব। আমার পাড়ার ছোট ভাইয়েরা আমাদের আমাকে হেল্প করতেছে এই কাজগুলোতে। তো দেখেন এই যে হাঁপা করেছি এখানে, এই পুকুরটা আমার মূলত একশো শতাংশ বড় পুকুর আর কি, পাশেই একসাথে লাগানো ওই পুকুরটা। তো আসলে এই মাছগুলো এখান থেকে কাদো কাদাগুলো ছেড়ে দিলে তখন পরিষ্কার হয়ে গেলে মাছগুলো আমি তুলে নিব আর কি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের সাজেশন করব যে আপনাদের যারা ছোট ছোট জায়গা রয়েছে, পুকুর রয়েছে, তারা আপনারা আজে বাজে মাছ চাষ না করে catfish জাতীয় মাছ, শিং মাছ চাষ করতে পারেন। অল্প পুঁজিতে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন যদি আপনার সহি সালামতে আপনি এটা তুলতে পারেন আর কি। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই শিং চাষ করতে গেলে অনেকের মনের মধ্যে একটা ভ্রান্ত ধারণা সবসময় কাজ করে যে অনেক ঝুঁকিপূর্ণ, হঠাৎ করে ভাইরাস হবে, ভাইরাস হয়ে সব মাছ মরে যাবে। এগুলো কখনোই ভয় করবেন না আর কি। দেখেন আমি নিজেই কাজ করতেছিলাম, আসলে হেল্প করতেছিলাম, যেহেতু এখানে অনেক লেবারের প্রয়োজন হচ্ছে। তো আমি যে মাছগুলো পরিষ্কার করতেছিলাম, তো হাঁপাতে আটতেছিল না, এই জন্য কিছু ড্রাম নিয়ে এসেছি, আমি ড্রামে রেখে দিচ্ছিলাম আর কি। তো সম্মানিত দর্শক, এই শিং মাছ আপনারা যারা চাষ করতে চান তারা যদি কিছু বিষয় জানতে চান আমার কমেন্ট বক্সে জানতে পারেন, আর প্রশ্ন করলে আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
তো আমি যেভাবে করেছি আমি আবারও বলতেছি, তো আমি এই রেণুগুলো আমার নিজেরও উৎপাদন করা ছিল। আমি রেণুগুলো একটা পুকুরে উৎপাদন করেছিলাম, সেখান থেকে আমি রেণুগুলো এখানে পুকুরে ছেড়েছিলাম। আপনারা রেণু কেনার সময় চেষ্টা করবেন যে বড় রেণুগুলো, যেহেতু জাল টেনে নেওয়ার চেষ্টা করবেন আর কি, কাদার মাছ না নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো জাল টেনে বড় রেণু যেগুলো, এই বড় রেণুগুলো সচরাচর মহিলা বা মা মাছ হয়, এগুলো মা মাছগুলো শিং মাছের সবসময় বড় হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই পুরুষ মাছগুলোর পরিমাণ যদি আপনার বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি তুলনামূলক উৎপাদন আসবে না, আপনি লসের সম্মুখীনও হতে পারেন আর কি। তো সেক্ষেত্রে আপনি যদি কিছু টাকা দুই চার পাঁচ হাজার টাকা বেশিও লাগে রেণু কেনার সময় কিন্তু আপনাকে অবশ্যই মা মাছ যেন অধিকাংশ বেশি থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো এই মাছগুলো ছাড়ার পর আপনাকে অবশ্যই এই খাবারটা দুই বেলা বা তিন বেলাতে ভাগ করে দিতে হবে। যেহেতু ছোট মাছ যখন থাকে সেক্ষেত্রে দেখবেন যে আমরা ছোট বাচ্চাদের কিন্তু একবারে বসে অনেকগুলো খাবার খাওয়াই না, আমরা কিন্তু অল্প অল্প করে দিনে পাঁচ ছয় বার বা সাতবার অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করি, যাতে তাদের ডাইজেস্ট ক্ষমতা ভালো থাকে। ঠিক মাছের ক্ষেত্রে একই রকম, রেণু মাছকে আপনি একবারে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা এসে অনেকটা খাবার দিয়ে গেলেন, রাতের বেলা খেয়ে হয়তো অক্সিজেন ভালোভাবে নিতে পারতেছে না। তো এটা না করে আপনারা কিন্তু এই খাবারটাকে ধরেন বিশ কেজি খাবার যদি খায় আপনি তিন ভাগ করে নিতে পারেন, সাত কেজি করে আপনি তিন বেলায় খাবারটা দিতে পারেন, সেক্ষেত্রে এটা আপনার জন্য ভালো হবে আর কি। তো আর মেডিসিন আপনাকে অবশ্যই একটা ডেট নির্ধারণ করে নিতে হবে, বিশেষ করে বেশি ছোট থাকলে আপনার পনেরো দিন পর পর এবং মোটামুটি আবহাওয়া স্বাভাবিক থাকলে আপনার বিশ দিন পর পর এই মেডিসিনের ডোজটা করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা মাছ ছাড়ার পর খেয়াল রাখবেন আপনার একশো পঞ্চাশ লাইন থেকে পঞ্চাশ লাইন মাছ, মানে পঞ্চাশটাই কেজি থেকে একশো পঞ্চাশটাই কেজি আর কি। এই মাছটা হচ্ছে শিং মাছের জন্য সবথেকে ঝুঁকিপূর্ণ একটা পিরিয়ড। আপনার এই সময়ে ক্ষতরোগের সম্ভাবনা বেশি দেখা দেয়, তখন আপনার অবশ্যই ট্রিটমেন্টগুলো ভালো করে অবশ্যই নিয়ম মাফিক করতে হবে আর কি। এবং এই সময় যদি আপনার মাছ বেশি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু মাছগুলো তখন বাঁচাতে পারবেন না, লস লসের সম্মুখীন হবেন। তো আপনাকে আর যদি মাছটা বড় হয়ে যায়, পঞ্চাশটার নিচে চলে আসে, তখন কিন্তু আপনি মাছগুলো ট্রিটমেন্ট করেও যদি ভালো না করতে পারেন তাহলে হঠাৎ আপনি কিন্তু ছোট ছোট পুকুরে শ্যালো বা ড্রেজার দিয়ে মাছগুলো সেচ দিয়ে কিন্তু মানে অল্প সময়ে ধরে বাজারজাত করতে পারবেন, আপনার লসটা কম হবে। তো আপনি যদি নিয়মিত ট্রিটমেন্টগুলো করতে পারেন, মনোযোগ দিয়ে আপনি খেয়াল রাখতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি যে মাছ রোগে আক্রান্ত না হওয়ার সম্ভাবনাই নব্বই পার্সেন্ট, বাকিটা আপনার কপাল। তো প্রিয় দর্শক, আপনারা যদি এইভাবে নিয়ম মাফিক মেডিসিন প্রয়োগ করে এবং আপনাকে প্রতিদিন সকালে পুকুর যাইতে হবে, পুকুর পাড়ে চারিদিকে ঘুরে দেখতে হবে মাছ মরছে কিনা, কোনো মাছ ভেসে আছে, এগুলো খেয়াল রাখলে আপনি এইভাবে চাষাবাদ করতে পারলে আমি মনে করি আপনি কখনো লস হবে না, অবশ্যই লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের আরও কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, তো আমি আপনাদের জানানোর চেষ্টা করবো আর কি।
তো প্রিয় দর্শক, ফাইনালি আমার এই পুকুর থেকে আমি সর্বোপরি সব মিলায় পনেরো শতক জায়গা থেকে প্রায় তিরিশ মণ মাছ হারভেস্টিং করতে পারলাম আর কি। তো আলহামদুলিল্লাহ আমি এতে অনেক খুশি। তো আমি আপনাদেরও সাজেস্ট করবো আপনারা ছোট ছোট পুকুরে এইভাবে শিং মাছ চাষ করেন, অল্প পুঁজিতে আপনারা লাভবান হতে পারবেন, ধীরে ধীরে আপনি বড় প্রজেক্টে হাত দিতে পারবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা, খোদা হাফেজ।